যদি বলা হয় যে আপনাকে আপনাকে আপনি শিক্ষকতা চাকরিটা আমরা কেন দেব, কোন দিক দেখে দেবো, আপনি যোগ্য, অবশ্যই যোগ্য,
স্যার স্যার আমি বলবো?
বলুন। হ্যাঁ বলুন বলুন।
স্যার, এইভাবেই উত্তরটা হবে যে একজন শিক্ষকের ন্যায় আমার মধ্যে ধৈর্য, অধ্যবসায়, সততা এবং নিয়মিত শেখা এবং নিয়মিত শেখানোর চেষ্টা রয়েছে।
হুম।
ছাত্রছাত্রীদের সঙ্গে আমি বন্ধুত্বপূর্ণ আচরণ ও মিশতে পারার ক্ষমতা রয়েছে।
হুম।
আমি স্পষ্টভাষী এবং তাদেরকে অল্প কথায় বিষয়গুলি বুঝিয়ে পড়াতে পারবো।
হুম।
তাই আমার মধ্যে এই গুণগুলি রয়েছে। আশা করি আপনারা যদি আমাকে শিক্ষক হিসেবে নিযুক্ত করেন, শুধু একজন শিক্ষক পাবেন না, একজন ভালো পথপ্রদর্শকও পাবেন।
হুম, গুড, খুব সুন্দর উত্তর, ঠিক আছে।
স্যার, এই উত্তরটা কি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আমি অস্বীকার করছি না, ভালো হয়েছে। আর কারো কোনো বিষয় মানে বলার থাকলে বলুন এ বিষয়ে আপনাদের।
স্যার স্যার আহ, বলছি যে উনি তো খুব সুন্দর বললেন, তার সাথে আরেকটা কথা মানে যুক্ত করা যায়, মানে যেটা আমার, যে আমি একজন খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষ, তো আমি চেষ্টা করব যে আমার ছাত্রছাত্রীদের মধ্যেও যাতে সেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি জাগানো যায়, যাতে তারা আগামী জীবনে ভবিষ্যতের পথে যতই বাধা বিঘ্ন আসুক না কেন বা যতই প্রতিকূলতা আসুক না কেন, সেগুলোকে দূর করে তারা যেন সামনের দিকে এগিয়ে যায়, কখনো যেন জীবনে থেমে না, লক্ষ্যে চলার পথে যাতে কখনো থেমে না পড়ে আর কি।
হ্যাঁ। হুম। হুম।
এই ধরনের কোনো ব্যাপার কি বলা যেতে পারে যে আমি একটা পজিটিভ?
হুম, মানে তাদের, হ্যাঁ আমি তাদের মধ্যে উৎসাহ জাগাতে সক্ষম, তাদেরকে আমি উদ্দীপনা এবং উৎসাহ দিতে আমি সক্ষম।
হ্যাঁ। আ- এছাড়া এবং জীবনে চড়াই উতরাই আসবে, আমাদের জীবনেও এসছে, তো স- তার জন্য আমরা কখনো আহ, মানে লক্ষ্যভ্রষ্ট হয়ে বা থেমে থাকি না।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, দুটোই, হ্যাঁ আপনাদের দুটোই শুনলাম, দুটোই ভালো। আরও কিছু থাকলে বলুন, আমি আরেকটা প্রশ্ন মানে আরেকটা লাইন যোগ করবো ওর মধ্যে, বলুন আরও কেউ।
স্যার, আপনি একটু বুঝিয়ে দিয়ে দেবেন পরে।
হ্যাঁ, আপনারা আর কেউ বলুন না, আর বলুন। এটাই এটাই কিন্তু আসল বিষয় কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু মূল কাজেই মানে এগোচ্ছি, আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আজকে আলোচনা করছি।
স্যার আমি একটু বলি।
হ্যাঁ বলুন বলুন অবশ্যই।
কারণ আমি শিক্ষকতা শুধু চাকরি নয়, এক ধরনের দায়িত্ব সাধনা মনে করি।
হুম।
আন্তরিকতা, ধৈর্য, নিষ্ঠা নিয়ে আমি শিক্ষার্থীদের প্রকৃত মানুষ করে গড়ে তুলতে চাই।
গুড, ভেরি গুড, এটাও হয়েছে সুন্দর। আর কারো নিজস্ব মত?
স্যার আমি বলি একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আহ, আমি আম- মানে এতজন কোশ্চেনটা একবার বলুন স্যার, একটুখানি বলুন।
যদি ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করা হয় যে আপনাকে কেন এই শিক্ষকতার চাকরিটা বা শিক্ষকতার পেশাটা আপনাকেই দেওয়া হবে, আপনার মধ্যে এমন কি গুণ রয়েছে, মানে যোগ্যতা তো ধরবে না, কারণ আপনি তো যোগ্য বলেই সেখানে গিয়েছেন, তা আপনার মধ্যে এমন কি গুণ রয়েছে যে যেগুলোর জন্য আপনাকে আমরা চাকরিটা দিতে বাধ্য হব?
হ্যাঁ, প্রথমেই বলি যে আমি হচ্ছে ছোট ছোট শিশুদের সাথে বা কিশোরদের সাথে সময় কাটাতে প্রচন্ড ভালোবাসি। তাদের মনটাকে বুঝতে পারি এবং তাদের যে পবিত্রতা, তাদের যে সারলত্ব বা সরলতা, সেটাকে মানে ভীষণভাবে আমাকে আকৃষ্ট করে। আমি চাইবো সবসময় মানে আহ, আমি মানে তাদেরকে এতটা মানে নিজেকে মানে এমন ভাবে তাদের কাছে প্রকাশ করব যাতে আর কি তারা খুব সহজভাবে আমাকে নিতে পারে। আর সেই গুণটা আমি আ, মানে আমি জানি আমার মধ্যে আছে। আর আমি বিশ্বাস করি শিক্ষকতা শুধু একটা পেশা নয়, মানে এটা জীবনের প্রতিচ্ছবি।
হুম
আহ, এটা আমাদের কাছে আর কি মানে শুধু একটা জীবিকা হিসেবে আমার কাছে থাকবে না, এটা তো একটা আবেগ।
হুম
তো ওইটুকুটুকু বাচ্চাদেরকে বা তাদের মনটাকে বুঝে, তাদের আবেগগুলোকে আহ, বুঝিয়ে নিয়ে তাদেরকে খুব সহজভাবে যে বোঝানোর ক্ষমতাটা, মানে কঠিন থেকে কঠিনতর জিনিসগুলোকে সহজভাবে তাদের সামনে তুলে ধরার যে ক্ষমতা বা দক্ষতা, সেটা আমি মনে করি আমার মধ্যে আছে।
হুম হুম হুম
আর সেই জন্যই আমি মনে করি আমি সবার থেকে আলাদা বা এই চাকরিটা আমি পেতে পারি।
হুম ঠিক আছে, আপনি বললেন ভালো। আর কেউ?
আরেকটা কথা বলা যেতে পারে, মানে যেটা আমি সাধারণত বাড়িতে মানে করি আর কি, যেটা হচ্ছে আমি যখন কোনো কিছু বোঝাই তো চেষ্টা করি শুধুমাত্র মানে বইয়ের থিওরি বা তথ্যভিত্তিক বিষয়টা নয়, বাস্তব কোনো উদাহরণ দিয়ে তাদের বোঝানো।
হুম হুম
এর ফলে তারা বিষয়টাতে আরো ইন্টারেস্ট পায় আর তাদের পক্ষে ব্যাপারটা বোঝা আরো সহজ হয়।
হুম
মানে এটা আমি বাড়িতে যে বাচ্চাদের পড়াই ওদের আমি এটা করি আর কি যতটুকু সম্ভব।
একদম একদম একদম। হ্যাঁ, এগুলো এগুলো অবশ্যই আপনি পড়ানোর সঙ্গে সঙ্গে বাস্তব উদাহরণ দিয়ে তাদেরকে সহজভাবে বোঝানোর যে একটা দক্ষতা, এটা একটা শিক্ষকের অন্যতম গুণ, ঠিক আছে? এটা অবশ্যই দরকার আছে। আর কেউ বলুন, যদি এরকম প্রশ্ন করা হয় কীভাবে উত্তরটা দিবেন? বলুন বলুন, নিজের মতো বানিয়ে বলুন না, ভুল হোক, এটা তো মানে ই নয়, এটা মানে ইন্টারভিউ বোর্ড নয়, এটা আমাদের মধ্যেই হচ্ছে এটা আলোচনাটা। এটা আমরা যত নিজেকে প্রকাশ করব, নিজেকে আলোচনা করব, আমাদের বলার যে জড়তা, মানে এইটা সেটা কিন্তু স্পষ্ট হবে, আরও প্রাঞ্জল হবে আরও।
স্যার স্যার আমি একটু বলবো?
হ্যাঁ অবশ্যই, আমি সবাইকে জিজ্ঞেস করছি তো।
যদি এরকম প্রশ্ন করা হয় তাহলে আমার মনে হয় আমি এ- এরকম উত্তরটা দিতে পারি যে শিক্ষার্থীদের আমি শেখার প্রতি আগ্রহী করে তুলতে পারবো, তাদের আহ, নৈতিকতা শেখাতে পারবো এবং তাদের আমি ভবিষ্যৎ গঠনে অনেকটা সাহায্য করতে পারবো।
হুম হুম অবশ্যই, ঠিক আছে।
স্যার আমি বলবো। স্যার।
হ্যাঁ বলুন বলুন
হ্যাঁ, আমি বল আমি বলছি স্যার, যে আমি আমি যদি এরকম বলি যে আমি আহ, ছাত্রছাত্রীদেরকে আমি বাস্তব উদাহরণের সঙ্গে তো পড়াবো, সেটা তো প্রথমত থাকছেই।
বলুন।
আর তাছাড়া হচ্ছে তাদের যে পড়াশোনার যে ম- মনটা বা মানসিকতাটা আহ, বুঝতে পারি খুব সহজে, বা তাদেরকে এটা বোঝাতে পারি শুধু তাদেরকে শেখানোর জন্য নয়, তাদের কাছ থেকেও আমি কিছু শিখতে পারি, বা তাদেরকে শেখানোর মধ্য দিয়ে আমি নতুন কিছু শিখবো, এটাও এটাও তো হতে পারে।
হুম হুম অবশ্যই, খুব সুন্দর, ঠিক আছে, হুম ভালো।
স্যার, আমার একটু একটু অন্যরকম একটু কথা বলার আছে। সেটা হচ্ছে এই যে আমি আমার মধ্যে এই আছে, আমি এই পারবো, আমি এই করবো, এই যে আমি আমি বলাটা, এটা ভীষণ কনফিডেন্টলি বলাতে কি অহং প্রকাশ পাবে না খানিকটা? যে আমি যদি এভাবে বলি যে আমার মনে হয় আমি এটা, আমার ভেতরে এটা আছে, আমি পারবো, এভাবে বললে কি হবে?
হ্যাঁ, আমার কথাটা শুরু, আমি আপনি যেটা বললেন এটা একটা ভালো দিক, কিন্তু আমি ব্যবহার করা যাবে, কিন্তু আপনি যখন শুরু করবেন তখনই প্রথমেই বলবেন যে আমার, আমার বলে আপনি শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলছি।
বলবেন আমি প্রথম লাইনটা ধরিয়ে দিই, ধরিয়ে দেবো।
এখানে তো
হ্যাঁ স্যার, বলুন।
প্রথমে বলবেন যে আমার, যেহেতু আপনি বাংলার, আমার বাংলা বিষয়ের ওপর একটা গভীর জ্ঞান এবং এটিকে শিক্ষার্থীর কাছে সহজ ও আকর্ষণীয়ভাবে তুলে ধরার দক্ষতা, বিশেষ দক্ষতা আমার মধ্যে রয়েছে, শুরুতেই। তারপর বাকি কথাগুলো বলবেন। আমি বিশ্বাস করি,
এখানে তো কোশ্চেনটাই এসছে যে সবার মাঝখান থেকে আপনাকে কেন চাকরিটা দেবো।
হ্যাঁ
এখানে তো স্পেসিফিক ভাবে বলাই হচ্ছে যে সবার মাঝখানে আপনি কেন নিজেকে মনে করছেন যে যোগ্য, আপনাকে কেন চাকরিটা দেওয়া হবে।
হ্যাঁ, তার জন্যই আমি বলি, আমি ছোট্ট করে বলি, তারপরে আপনারা আবার বলেন যে আমার বাংলা বিষয়ের ওপর একটি গভীর জ্ঞান এবং এটিকে শিক্ষার্থীর কাছে সহজ ও আকর্ষণীয়ভাবে তুলে ধরার বিশেষ দক্ষতা আমার মধ্যে রয়েছে। আমি বিশ্বাস করি শুধু তথ্য মুখস্থ করানো নয়, বরং ধারণাগুলিকে সুস্পষ্টভাবে বোঝানো এবং শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা গড়ে তোলা আমার প্রধান কাজ। আমার ডেমো ক্লাস থেকে আপনারা দেখেছেন আমি কিভাবে প্রতীক এবং বাস্তব জীবনের উদাহরণ ব্যবহার করে জটিল বিষয়গুলিকে সরলভাবে বুঝিয়ে দিতে পেরেছি। এটাই বলতে হবে তা নয়, কিন্তু এভাবে বলার চেষ্টা করবেন, ঠিক আছে?